বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ কাজীপুর উপজেলা শাখার যমুনা পূর্বাঞ্চল কর্তৃক আয়োজিত আলহাজ মাওলানা শাহিনুর আলম ফুটবল টুর্নামেন্ট ২০২৫ টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, সহসভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক মাস্টার সাহেবের সভাপতিত্বে সেক্রেটারি হাফেজ মাওলানা মোহাম্মদ সাইদুর রহমানের সঞ্চালনায় খাসশরীফের উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজ ২৮ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি রোজ রবিবার অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন করেন উক্ত ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি আলহাজ মাওলানা শাহিনুর আলম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিরাজগঞ্জ ১ কাজীপুর ও সিরাজগঞ্জ সদর উপজেলা আংশিক আসনে এমপি পদপ্রার্থী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ হাসান মনসুর, কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজীপুর উপজেলা শাখার আমির অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম, সেক্রেটারি মোহাম্মদ আরমান হোসেন, সহকারী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন উক্ত ফুটবল টুর্নামেন্ট পরিচালনার সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোয়ারপাড়া ইউনিয়ন শাখা এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নাটোয়ারপাড়া ইউনিয়ন শাখার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ।